হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো আজকে দেখো হচ্ছে মঙ্গলবার, বাবুকে দিতে যাচ্ছি স্কুল। তো ওকে স্কুল দিয়ে দেখো বাজারে এসেছি। তো বাজারে কি নেব, মাছ তো কিছু নেই, তো ঘুরে এসে দেখো আমি কি মানে বাজার করছি। তো প্রদীপ দেখে নিয়ে এলাম, যেহেতু দামোদর মাস চলছে আমি এমনি প্রদীপ দিই, তো ভাবলাম একবার মানে একেবারে কালী পুজো, দেওয়ালি সব কিছুর জন্য ওই চোদ্দো প্রদীপ দিতে হয়, তারপরে এমনি কালী পুজোর দিনও আমি প্রদীপ জ্বালাই, তো সেই হিসাবেই নিয়ে এলাম। আর এই দেখো ক্লিপের একটা নিয়ে এলাম, কারণ ক্লিপ আমি ছাদে দিয়ে আসি, আমার শুধু কমই হয়ে যায়। বাবুকে জামা প্যান্ট মানে জামা কাপড় আনতে বললেই না ছাদ থেকে, তখনই কম হয়ে যায় ক্লিপ, তো ওই জন্য আরও এক প্যাকেট নিয়ে চলে এলাম। আর এই দেখো ঘি তো মানে এনেছি, ঘি তো মনে হচ্ছে জল, আর যাই হোক ঘিটা নিয়ে এসেছি ওই দশকর্মার দোকান থেকে। আর হচ্ছে প্রদীপগুলোও নিয়ে এলাম। তো সব রেখে দিয়ে এই দেখো রান্না বসাচ্ছি। তো এদিকে ভাতটা বসাবো, তো ভাতের সাথে ডালটাও আজকে একই সাথে দিয়ে দিচ্ছি ভাতের মধ্যেই। আর এই জন্য আজকে ভাতটা পুরোটা ফুটিয়েই করব, না হলে না গ্যাস বন্ধ করে দিলে ডাল তো আর সিদ্ধ হবে না, ভাতটা না হয় হয়ে যায়। তো আর ওইদিকে দেখো কি করব, ডিমই করছি, ওদিকে ডিমটা বসিয়েছি সিদ্ধ, আর এইদিকে আমি মশলা করছি। তো আজকে বেশি ভয়েস ওভার মানে দেওয়ার মতো সময় পাইনি, তাই তোমাদের সাথে বেশি গল্প না করে তোমাদের সাথে দেখো আমি গান শুনতে শুনতে কাজ করি, তো তোমরাও আজকে এই গান শোনো আর আমার ভিডিও দেখো। আজকে আর আমি বেশি কথা বলছি না।
बताना भी नहीं आता, छुपाना भी नहीं आता, जताना भी नहीं आता। हमें तुमसे है, तुम्ही से प्यार करते हैं, तुम्ही से ही क्यों छुपाते हैं, तुम्ही से ही क्यों छुपाते हैं। जुबां पे बात है लेकिन तुमको देखा करते हैं। चोरी चोरी चुपके चुपके तुमको देखा करते हैं, हाले दिल सुनाने से ना जाने क्यों डरते हैं, ना जाने क्यों डरते हैं। कितना पागल दिल है मेरा, मनाना भी नहीं आता, हमें तुमसे मोहब्बत भी नहीं आता, छुपाना भी नहीं आता, जताना भी नहीं आता।
এই দেখো ডিমটা সিদ্ধ হয়ে গেছে, যার জন্য আমি ওইদিকে এবার ভাতটা বসাবো আর এদিকে এবার রান্না করব, কড়াইটা বসাবো। কারণ ছোটোটায় না মানে ভাতটা আমি বসিয়ে দিই, ভালো হয়। তো এবার যেহেতু ভিডিও করছি, এবার এইটার জন্য না মানে সামনে হলে ভালো হয়, কারণ আমার ছোটো মানে স্ট্যান্ডটা তো ছোটো, এর জন্য খুব অসুবিধা হয়। তাই জন্য আবার বড় উনুনটাতেই মানে ভাতটা বসিয়ে মানে বসিয়ে দিলাম, আর এই দিকেরটায় কড়াইটা বসালাম যাতে ভিডিওটা ভালো আসে। তো এর জন্য আমার না খুব অসুবিধা হচ্ছে, দেখি খুব তাড়াতাড়ি একটা মনে হচ্ছে আমাকে স্ট্যান্ড নিতে হবে, তা না হলে আমি ভিডিও করতেই পারছি না, খুব অসুবিধা হচ্ছে।
नहीं जाए, दर्द सहा नहीं जाए, हो माने न दिल दीवाना। कैसे तुम्हें मैं भुला दूं, जो अक्स है दिल में मेरे, कैसे उसे मैं मिटा दूं। काश तुम मुझसे एक बार कहो, मुश्किल बड़ा इंतजार हो गया। काश तुम मुझसे एक बार कहो, तुमको मुझसे प्यार हो गया। वादे वफा इकरार करो, तुमको मुझसे प्यार हो गया।
लोन में छोटे बिजनेस को मिलता है पाँच
আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণ বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরী আকাশ। আমি খোলা জানালা, তুমি ওই উধাও সবাই, তুমি অঢেল নীড়ে, আমি অস্তরাগ শেষ বিকেলে, আমি দিব না।
আর এই দেখো রান্নার পরে এরপর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এটা হচ্ছে এটার মধ্যে এই কৌটোটার মধ্যে না চানাচুর রাখি, এবার চানাচুরটা শেষ হয়ে গেছে, অন্য চানাচুর ঢালার আগে ভাবলাম একবার মানে কৌটোটা ধুয়েই নিই। একবারে ধরো মাসে তো সব কিছুই পরিষ্কার করি, কিন্তু মাঝে মধ্যে মানে যে এটা যেটা শেষ হয় তখন তখনও মানে একটা একটা করে ধুয়ে নিই। তাহলে কী হয়, কারণ এমনি সময় ধরো জিনিস আছে, তাহলে কী হয় বাইরেটাই তো শুধু ধোয়া হয়, পরিষ্কার করা হয়। এবার যে মানে সেই জিনিসটা শেষ হলে তাহলে ভেতরটাও ধোয়া হয়ে যায় কৌটোর। আর নাহলে না এতদিন তো মানে ভালোও থাকবে না, তাই না? ভেতরটা তখন কেমন একটা লাগবে। আর এই দেখো আমার সব বাসন ধোয়া হয়ে গেছে, মানে মাজাও হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। আর আমি প্রতিদিনই গ্যাসের এই উনুনগুলো মানে ধুয়েই দিই। আর এই দেখো বাসন ধোয়া কমপ্লিট, এবার গ্যাসটা আমি মুছে নেব। এবার দেখো গ্যাসটা তো আমিও মানে এমনি আগে সার্ফ দিয়েই মুছতাম, মানে ডিটারজেন্ট দিয়ে, বাট এখন করি কি আমার মানে এই বাসন মাজার যে সাবান আমি ওইটা দিয়েই মানে স্কচ ব্রাইট দিয়েই মানে গ্যাসটাও ওইভাবেই মুছে নিই। মানে প্রথমে ওইভাবে ইয়ে করে নিই, তাহলে কি হয় তেল যে ছিটকে পড়ে তাহলে আর তেল ছিটেটা হয় না, আর খুব ভালো থাকে, তাহলে ওভেনটা ভালো পরিষ্কার হয়। এই জন্য আমি এইভাবেই মানে স্কচ ব্রাইট দিয়ে বাসন মাজার মতো করে গ্যাসটাকেও ধরো মেজে নিই। এই দেখো তারপরে মুছে নিচ্ছি। আমি এরকমই কাপড়ের টুকরো করে করেই মুছি, মানে কিছুদিন মুছি তারপরে আবার সেটা ফেলে দিয়ে আবার নতুন একটা কাপড়ের টুকরো নিই। আর এই দেখো আমার সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এবার গেছি ছাদে, মানে আজকে কিছু জামা কাপড় কেচেছি তো ওগুলোই আনতে যাচ্ছি। আর এই দেখো নিয়ে আসছি। তো আমি তো থাকি দোতলায়, আর তিনতলায় যে মাসিমাটা থাকে উনি ডাকছিলেন, মানে উনি কিছু কাপড় দিয়ে গামলা কিনেছেন। তো আমাকে বলছে যে এই দেখো আমি গামলা কিনেছি দুটো, দেখো। দিয়ে আমি বললাম যে ও খুব ভালো হয়েছে। আমি বলছি এত গামলা নিয়ে করবেন কি? বলছে আর বলো না, এই জামা কাপড় কাচার জন্য গামলাতে ভালো কাচা হয়। আমি বললাম ও রাখার জায়গা হয় না, আমার তো অনেক বালতি গামলায় ভর্তি সব, মানে রাখবো কোথায় সেই নিয়ে আর কিনিও না, নাহলে আমার ঘরেও অনেক জামা কাপড় পড়ে রয়েছে, অনেক শাড়িও রয়েছে। তো আমি ওই গল্প করছিলাম যে আমি বললাম যে তাহলে কাঁথা বানাবো, তাই আমার শাশুড়ি বলছে ধুর তোর নিকুচি করেছে রে কাঁথা, তোর কত কাঁথা লাগবে, অনেক কাঁথা আছে, সব কাপড় এমনি বিক্রি করে দিবি। আমি বলছি ঠিক আছে তাহলে তুমি নিয়ে যেও। তো ওটাই বলছিলাম মাসিমাকে। আর ওই মাসিমা বলছে যে আমার মেয়েও খালি বকে যে তুমি এত জড়ো করে রেখেছো। তো ওই বলতে বলতে আসছি, আমি বলছি না মাসিমা যাই, এবার ছেলেকে আনতে যাব।
চলো কটা বাজে দেখি, বারোটা দশ। নে গান শুনছি। আমার জানালা খোলা হয় না। এই দেখো দুটো পার্সেল এসছে ফ্লিপকার্ট থেকে, তো দেখি কি কি আছে। এগুলো নিমাই অর্ডার দিয়েছে।
কাটছি।
হুম, আরে এই দিক থেকে কাট, আগে এইখান থেকে কাট।
এই তো এখান থেকে ছিঁড়ে দিই।
হ্যাঁ ছেড়।
আর এই দেখো তারপরে বাবু এটা খুলতে পারছিল না, তো আমি হেডফোন অর্ডার দিয়েছিলাম, আমি ভেবেছি দুটোই এসেছে, মানে নেমাই বললো গ্লাস অর্ডার দিয়েছি, তো আমি ভেবেছি গ্লাস আর আমার হেডফোন এসেছে, এই বক্সটা হয়তো হেডফোন আছে। ও বাবা, তারপরে দেখি কি না যে না দুটোই ওর নামে। তো তারপরে দেখি এই দেখো এগুলো ওই চার্জার প্রোটেক্টার দিয়েছে, আর এই যে গ্লাসের একটা এসেছে, আর ওটাই হচ্ছে ক্যামেরার যে লেন্সগুলো সেগুলোর কভার, কিন্তু নেমাই দেখেনি, খেয়াল করেনি, এটা আইফোন সিক্সটিনের ছিল। আর এই দেখো তারপর বিকেলে বাবুকে পড়তে দিতে যাচ্ছি, তো প্যান্ডেল দেখো মোটামুটি কমপ্লিট, ঠাকুরও দেখো শুকনো প্রায় হয়ে গেছে, এবার রং হবে। আর তখনই ফোন করেছে ডেলিভারি বয় যে দিদি তোমার একটা ডে পার্সেল আছে। আমি বললাম ঠিক আছে তাহলে আসো, দিয়ে দেখছি কি না হেডফোনটা এসেছে। এবার হেডফোনটা যেহেতু ওপেন বক্স ডেলিভারি ছিল তাই আমাকে দাঁড়িয়ে ও ওপেনিং করে দিল। তারপরে এই দেখো নিয়ে এরপর যাব বাবুকে পড়তে দিতে। আর এমনি লেট হয়ে গেছে, কতটা সন্ধে হয়ে যাচ্ছে, এখন তো সাড়ে পাঁচটা বাজলেই সন্ধে হয়ে যাচ্ছে। আর এই দেখো তারপরে বাবুকে নিয়ে এটা আসছিলাম যখন বাড়ি, তখনকার এই ভিডিওটা করেছি। আর এই দেখো ঘুগনি নিয়ে এসছে বাবু, আজকে বললো মা ঘুগনি নাও না, বাড়ি যেয়ে ঘুগনি মুড়ি খাবো। আমি বললাম যাক আমার ছেলেই প্রথম কিছু বলেছে যে এটা নাও আমি মুড়ি দিয়ে খাবো, তাই জন্য তো আমি আনন্দে লাফিয়ে লাফিয়ে নিয়ে চলে এলাম।
ঘুগনি মুড়ি ভালো? কোনটা ভালো, ঘুগনি মুড়ি না ঘুগনি?
ঘুগনি।
ঘুগনি? তাহলে মুড়িটা আমি খেয়ে নিই।
না, খাবো।
হ্যাঁ, তুই তো বললি ঘুগনিটা ভালো খেতে।
খাবো। খাবো।
খাবে?
হুম।
খাও।